ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইসলাম ও ধর্মনীতি শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারটি দেখব। এটা তোমাদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তোমরা ইতিমধ্যে পঞ্চম সপ্তাহ পর্যন্ত অ্যাসাইনমেন্ট অ্যান্সারগুলো পেয়ে গেছো। আজকে খুবই মজার জিনিস দেখবে তোমরা। আমরা এখন কিন্তু ভয়েস আর দেখাবো না, খুব সংক্ষেপে অ্যাসাইনমেন্ট অ্যান্সারগুলো শেষ করে দিব, তাই তোমাদের লিখতে সময় কম লাগে। তো এই প্রশ্নের তোমরা অ্যাসাইনমেন্টের একটি কভার পেজ আমাদের তালুকদারি প্রযুক্তি চ্যানেলে পাবলিশ করা আছে, তোমরা চাইলে সেখান থেকে কভার পেজটি ডাউনলোড করে নিতে পারবে। শ্রেণী লিখবে কভার পেজে ষষ্ঠ, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, অ্যাসাইনমেন্ট নং 1। এটি যেহেতু এই বিষয়ের আগে কোনো অ্যাসাইনমেন্ট হয়নি, এটি ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট 2022 সালের জন্য। অ্যাসাইনমেন্টটি শিরোনামে তোমরা লিখবে তাওহীদে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য। আমাদের এখানে অ্যান্সার রেডি করা আছে, আমরা জাস্ট প্রশ্নটি একটু দেখে নিই। প্রথম যে প্রশ্ন এখানে বলা হয়েছে 1 নং, প্রথম অধ্যায় আকাইদ থেকে প্রশ্ন হয়েছে, তাওহীদে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য থেকে প্রশ্ন হয়েছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে বিশ্বজগতের বিভিন্ন সৃষ্টি সম্পর্কে চিন্তা করে তার আলোকে তাওহীদের ধারণা বর্ণনা করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তাহলে আমরা ক লিখে লিখতে পারি, তোমরা দেখতে পাচ্ছ নিম্নে তাওহীদের ধারণা বর্ণনা করা হলো। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো দেখে নাও। আমাদের কয়ের অ্যান্সার শেষ, এবার আমরা খয়ের অ্যান্সারটি দেখব। খয়ের অ্যান্সারে খ নম্বর প্রশ্ন, সেখানে বলা হচ্ছে তাওহীদ বিশ্বাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হবে। আমরা খ লিখে লিখতে পারি, তাওহীদ বিশ্বাসের প্রয়োজনীয়তা নিম্নে বিশ্লেষণ করা হলো। তোমরা অ্যান্সারটি দেখে নাও। খয়ের অ্যান্সার শেষ, এবার আমাদের গ নম্বর যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে তাওহীদের তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা গ লিখেও লিখতে পারি, নিম্নে তাওহীদের তাৎপর্য বিশ্লেষণ করা হলো। গয়ের অ্যান্সার শেষ, এবার সর্বশেষ যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে তাওহীদের বিশ্বাসের গুরুত্ব বিশ্লেষণ করতে হবে। তাহলে তাওহীদের গ লিখে আমরা লিখতে পারি তাওহীদ বিশ্বাসের গুরুত্ব নিম্নে বিশ্লেষণ করা হলো। এটি লিখে আমরা অ্যান্সারটি লিখবো এভাবে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও।
এই ছিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ষষ্ঠ সপ্তাহে ইসলাম ও ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্টের অ্যান্সার। আশা করছি খুব সুন্দরভাবে খুব কম সময়ে তোমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সারটি পেয়ে গেছো। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আর কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট সেকশন জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য।
অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুব সহজে খুঁজে পেতে Talukdar Academy থেকে স্কুল হেল্পলাইন বিডি নামে একটি অ্যাপস প্রকাশ করা হয়েছে গুগল প্লে স্টোরে। তোমরা চাইলে সেই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারো। সেই অ্যাপসের মধ্যে class 6 থেকে এসএসসি 22 পর্যন্ত সকলের অ্যাসাইনমেন্টের অ্যান্সার দেওয়া আছে। আজই ডাউনলোড করে নাও।